যশোর উপশহর শিশু পার্ক বর্তমান অবস্থা যশোর শহর ও যশোর শহরের আশেপাশে অনেকগুলো বিনোদন কেন্দ্র রয়েছে তার ভিতরে রয়েছে অনেকগুলো পার্ক আর এই উপশহর শিশু পার্ক তাদের ভিতর অন্যতম যশোরের এই উপশহর শিশু পার্কের অবস্থান নিউ মার্কেটের ঠিক পাশেই উপশহর সি ব্লকে সড়কের পাশেই অবস্থান এই বৃহৎ উদ্যানটির আজকে আমার এই সমগ্র ভিডিও জুড়েই থাকছে যশোরের এই শিশু পার্কের বর্তমান সৌন্দর্য ও অবস্থান করতে গিয়ে আমার বাস্তব আজ শেয়ার করা যাক যশোর শিশু পার্ক অত্যন্ত শান্তশ্রেষ্ট ও নির্বিলি একটি জায়গা তবে অন্যান্য পার্কের মতো এই পার্কটি অতটাও সৌন্দর্য বহন করে না পার্কটিতে রয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতি রক্ষার্থে একটি স্মৃতিস্তম্ভ পুকুরের পাড়ে রয়েছে খেজুর গাছ এবং ঘাস আর এই বড় দুইটি পুকুরকে সংযুক্ত করেছে একটি ওভারব্রিজ যশোর উপশহরের এই শিশু পার্কটি দেখলে এখন মনে হয় এটা যেন কোনো একটা ধ্বংসস্তূপ এই পার্কটিতে তৈরি করা আছে একটি শহীদ মিনার রয়েছে কয়েকটি বসার জন্য বেঞ্চ আর এই পার্কটির সমগ্র জায়গা জুড়ে রয়েছে জানা অজানা চেনা অচেনা অনেক বড় বড় অনেকগুলো গাছ বলতে পারেন সবুজ শ্যামল ছায় ঘেরা এই উদ্যানটি যেহেতু এটা শিশু পার্ক আর এ কারণেই শিশুদের আনন্দের জন্য এই পার্কটির বিভিন্ন স্থানে অনেকগুলো প্রাণী বা যেগুলো দেখলে শিশু বাচ্চারা অনেক বেশি আনন্দ পাবে যেমন হাতি বাঘ সিংহ জিরা এছাড়া অনেক কিছুই তবে এগুলোর অবস্থা খুবই করুন এই পার্কটিতে গেলে দেখেই মনে হবে সম্ভবত দশ থেকে পনেরো বছর আগেই হয়তো এই পার্ক পরিত্যক্ত হয়েছে বানানো সিংহ জিরাফ হাতি বাঘ এগুলো এখন প্রায় ধ্বংসের পরিণত হয়েছে কেননা এগুলো কাছ থেকে দেখলে মনে হয় এগুলো যেন সবই প্রায় ভাঙা আমার দেখা মতে যশোর শহরের ভেতর যতগুলো উদ্যান যতগুলো বিনোদন কেন্দ্র আছে যতগুলো পার্ক আছে তার ভেতরে সব থেকে অবহেলিত হলো আমাদের যশোর নিউ মার্কেট উপশহর শিবলাকে অবস্থিত উপশহর শিশু পার্কের এ উদ্যানটি বিকাল হলেই কিছু ছেলেদের আড্ডা জমে এই পার্কে তবে এর আশেপাশে নেই কোনো দোকান নেই কোনো আয়োজন তবে এই পার্টি পারিবারিক পিকনিক স্পট হিসেবে ব্যবহার করা যেতে পারে বিকাল হলেই একজন বংশীবাদক এর দেখা পেয়ে যায় এখানে তিনি আপন মনে খুব সুন্দর সুর তুলে বাঁশি বাজাচ্ছিলেন এবং পুরো পার্কটাকেই মুখরিত করে রেখেছিলেন এই তার বাঁশির সুরে অনেক সুন্দর করে তিনি বাঁশিতে সুর দিতে পারেন একটা সময়ে যশোরের উপশহরের এই শিশু পার্কে ছিল অনেক কিছুর আয়োজন শিশুদের খেলা করা ও বিনোদনের জন্য ছিল অনেকগুলো অপশন দোলনা স্লিপার সহ আরো অনেক বড় বড় জায়গা যেখানে চাইলে তারা নির্দিদায় আপন মনে স্বাধীনভাবে খেলা করতে পারবে তবে এই পার্কে দেখার মতো এখন শুধু বড় বড় দুইটা পুকুরই আছে আর তার উপর আছে ওভার ব্রিজ কিন্তু ওভার ব্রিজও এখন পরিত্যক্ত কেননা ওভারব্রিজটি এখন এই পুকুরের তুলনায় ছোট হয়ে গেছে যা হোক সব মিলিয়ে যশোর উপসর শিশু পার্কটি দেখে আমার কাছে সব থেকে বেশি অবহেলিত একটা পার্ক বলেই মনে হলো যশোর উপসর পার্ক নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্ত থ্যাংক ইউ ফর ইউর ওয়াচিং